মেয়েটি তো আর ফিরে আসবে না। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
দশ লাখ টাকা একজনের জীবনের দাম, সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন, বাবা মাকে বলছেন। বাবা মার কাছে সন্তানের দাম দশ লক্ষ টাকা, ভেরি সরি, এই এইটা চাই না।
আজকে যদি মুখ্যমন্ত্রী মেয়র হতো তাহলে কি করতেন উনি? কি করতেন? টাকা দিতেন?
ওর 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 ভাইপোর মেয়েকে কেউ যদি এরকম করে আমরা দশ কোটি টাকা দেবো। চাঁদা তুলে ওর ভাইপোর মেয়েকে যদি কেউ এরকম করে আমরা জনগণ মিলে দশ কোটি টাকা চাঁদা তুলে আনবে।
আমি আজকে পৌরপিতা হিসেবে নয়, আমি এই অঞ্চলের একটা ছেলে, আমি কলকাতার একটা ছেলে, আমি বাংলার একজন যুবক, নো পৌরপিতা। এখানে কোনো পলিটিক্স নেই, কোনো রাজনীতি নেই, কোনো ভোট ফোট কিছু নেই।
এবার দুর্গা ঠাকুরের মতন বেরোবো হাতে অস্ত্র নিয়ে।
আর শুধু ফাঁসি হবে না, সেটা মানে যাতে ভিডিও করে সবার সামনে দেখানো হয়, এদের পরে এটা কেউ না করতে পারে। শুধু ফাঁসি দিয়ে খান হলে হবে না।
শাস্তি ওই ফাঁসি দিয়ে নয়, আমাদের হাতে ছেড়ে দিক, আমরা উপযুক্ত শাস্তি দেবো তাকে।
হাত পা কেটে মুখের ভেতর ঢুকিয়ে দিয়ে
ফাঁসি দিয়ে কিচ্ছু হবে না, ফাঁসি দিলে জীবন শেষ। ওকে কেটে কেটে মারা উচিত, কেটে কেটে মারা উচিত।
ওই মুখ্যমন্ত্রীকে আমাদের মেয়েদের হাতে তুলে দেওয়া হচ্ছে, পেটিয়ে সোজা করে দেবো। আমাদের মুখ্যমন্ত্রী একজন নারী, সেখানে নারীরাই নির্যাতিত ধর্ষিত হচ্ছে। আগে মুখ্যমন্ত্রী পতন চাই, মুখ্যমন্ত্রী ও এখনই ওনাকে প্রত্যাহার করে নিতে হবে মুখ্যমন্ত্রী পদ থেকে। কারণ যেখানে নারী সুরক্ষিত নয় সেখানে কিসের নারী মুখ্যমন্ত্রী? না, উনি নারীদেরই সুরক্ষা দিতে পারছেন না, তা পুরুষদের কি সুরক্ষা দেবেন? যিনি সুরক্ষাই দিতে পারছেন না তাদের চাই না।
লক্ষ্মী ভান্ডার চাই না, মেয়েদের সুরক্ষা চাই।
বলছি দিদি, এত প্রতিবন্ধকতা সত্ত্বেও বেরিয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই বেরোবো, কেন কি এটা আমাদেরই জন্য হচ্ছে, লড়াইটা আমাদের লড়াই। একটা টাচ একটা death. We want justice, we don't leave anybody. হ্যাঁ হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে আমরা
জীবনের দাম দশ হাজার টাকা, একটা জীবনের দাম দশ হাজার টাকা। আমাদের সন্তানেরা আজকে গেলে আমরা তাহলে কি
এটা হতো? বাড়িটা মুখ্যমন্ত্রী টাকা দিত, টাকা দিত, আর টাকা দিত কি মুখ্যমন্ত্রী? আজ
বন্ধ করা, এটা হচ্ছে ওনার লক্ষ্য। টাকা দাও আর মুখ বন্ধ করাও, এটা হচ্ছে ওনার লক্ষ্য। সমস্ত বিচার ব্যবস্থাকে ধামাচাপা দিয়ে দিচ্ছেন, সমস্ত
একটা টাচে একটা মৃত্যু, এটাই হবে। We want justice.
কোথায় আমরা বিচার চাই, সঠিক বিচার চাই, ঠিক বিচার চাই। We want justice.
আমরা মানছি না, মানবো না।
করতে হবে, করতে হবে, করতে হবে। সিবিআই এর যেন কোনো টাল বাহানা না থাকে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। এটা মানুষের সংগ্রাম চলছে, চলবে। এটা মায়েদের সংগ্রাম চলছে, চলবে। এটা যুবকের সংগ্রাম চলছে, চলবে। এটা মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে। এটা মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে। এই মায়ের রক্তের বদলা চাই, চাই, বদলা চাই। বোনের রক্তের বদলা চাই, বদলা চাই, বদলা চাই। এই বোনের রক্তের বদলা চাই, বদলা চাই, বদলা চাই। এই মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। এই মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এই মা বোনেদের
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে আমি রয়েছি একদম ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে মহিলারা একদম এই মুহূর্তে একদম মোমবাতি হাতে বেরিয়েছে। বলছি কি চান?
কি চাই? অপরাধীদের শাস্তি, একটাই তো চাওয়া, প্রত্যেকটা জনগণের একটাই চাওয়া, অপরাধীদের শাস্তি আর নারীর স্বাধীনতা। সাতাত্তরতম বছর পেরিয়ে আটাত্তরতম বছরে পা দিচ্ছি, we are not freedom, we do not have any freedom.
একদমই বলছি নারীর স্বাধীনতা চান।
বাংলার মেয়ের নিরাপত্তা চাই, বাংলার মেয়েদের নিরাপত্তা চাই।
অবশেষে কলকাতার রাজপথ দখল নিল মেয়েরা, কি বলবেন?
মেয়েদের এটা অনেকদিন আগেই করা উচিত ছিল, আমাদের উচিত ছিল এরম করে রাজপথে বেরোনো। যখন সরকার নিতে পারছে না, আমাদের সুরক্ষার ভার নিতে পারছে না, তখন আমাদেরকেই নিতে হবে। আর এটা দরকার, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আমাদের এই অবস্থা দেখতে পাচ্ছেন উনি, ওনার তো উচিত আগে এগিয়ে আসা, ওনার সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া।
আমি বলছি এই একদম আপনারা পথে নেমেছেন আজকে, মেয়েরা কি দখল নিতে পারলো?
পারবে, পারছে, আর আগামী দিনেও দখলই করবে সব।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সবাইকে একটা কথা জিজ্ঞাসা করব, মেয়েরা কি দখল নিতে পারলো? একসাথে আপনারা কি চান? আপনারা কি চান?
আমরা চাই
অভিযুক্তদের
আমরা চাই এনকাউন্টার চাই, এনকাউন্টার চাই।
আপনারা সবাই কি চান?
বিচার চাই, বিচার চাই, বিচার
সুরক্ষা দুটোই।
এই মুহূর্তে মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যে মহিলারা পথে নেমেছেন, সবাই কি চান?
মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন।
নিরাপত্তা চাই, মহিলাদের নিরাপত্তা চাই। একদম দেখা যাচ্ছে মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যে মহিলারা দখল নিয়ে নিয়েছেন কার্যত ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে। আপনাদেরকে
প্রতিদিন, এটা শুধু একদিন না, প্রতিদিন হতে হবে। একদিন
নয়, প্রতিদিন। একদম দিদির সাথে কথা বলে বলছি, একদিন নয় প্রতিদিন চান।
প্রতিদিন আমরা মেয়েদের সুরক্ষা চাই, লক্ষ্মী চাই না, সুরক্ষা
চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না,
সুরক্ষা চাই মেয়েদের।
লক্ষ্মী ভান্ডার চাই না, মেয়েদের সুরক্ষা চাই, মেয়েদের সুরক্ষা। দেখছেন অসংখ্য মহিলা, অগণিত মহিলা এই মুহূর্তে এসেছে, একদম মহিলারা এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে বলছি বলছি মহিলা মুখ্যমন্ত্রী, তাও কেন পথে নামতে হলো?
কি করবো, মহিলা মুখ্যমন্ত্রী হলে কি হবে, ওনাকে বিশ্বাস করতে পারি না, উনি সবকিছু করতে পারে। আমরা নিরুপায়, এখন নিরুপায় আমরা নিজে বেরিয়েছি রাস্তাতে।
বেরিয়েছেন। আপনাদের মেয়ে, আপনার মেয়ে, বোন সবাই কি অসুরক্ষিত এই মুহূর্তে মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই, আমরা
একদম আমরা আমাদের এই এই সুরক্ষা আমরা চাই না, আমরা আমাদের প্রোটেকশন চাই। আমরা রাতের বেরোতে আমাদের যখন কর্মক্ষেত্র যখন অসুবিধা হয় আমাদেরকে বেরোতে হয়, এটার আমরা জাস্টিস চাই, যাতে আর মমতা মমিতা
শাক বাজিয়ে প্রতিবাদ করছেন।
হ্যাঁ, অবশ্যই প্রতিবাদ করছি।
আমি বলছি একদম মা বোনেরা আহ রীতিমতো আন্দোলন করছেন এই মুহূর্তে। আমি শুধু আমি শুধু একটা জিনিসই জিজ্ঞাসা করব, এখানে এখানের এই মুহূর্তে দাঁড়িয়ে সজলদা পৌর সজলদা বলছে পৌর পিতা হিসেবে দায়িত্ব
আমি বলবো না। আমি আজকে আমি আজকে আমি আজকে পৌর পিতা হিসেবে নয়, আমি এই অঞ্চলের একটা ছেলে, আমি কলকাতার একটা ছেলে, আমি বাংলার একজন যুবক, নো পৌরপিতা। এখানে কোনো পলিটিক্স নেই, কোনো রাজনীতি নেই, কোনো ভোট ফোট কিছু নেই। যারা দোষী সিবিআই দায়িত্ব নিয়েছে, সিবিআই কে ইমিডিয়েট করতে হবে, নয়তো এই লড়াইটা সিবিআই এর বিরুদ্ধেও হবে।
বড় ঘোষণা করে দিলেন এই মুহূর্তে। মহিলারা কথা বলবো, ছোট ছোট বাচ্চারাও এসেছে, বলছে দিদি বিচার চাই।
হ্যাঁ,
আমরা বিচার চাই।
বলছে সবাই মিলে একসাথে
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বলছি বলছে দোষীদের ফাঁসি চান, দোষীদের ফাঁসি চান।
কোন সিবিআই নয়, সব আরজি করের অ্যাডমিনিস্ট্রেটরদের কেটে কুপিয়ে দেওয়া উচিত। আমাদের হাতে তুলে দিক, আমরা যেটা মনে করবো সেটাই ঠিক।
Okay
okay We are not begging for justice, we demand justice and justice is our right.
Justice চাই এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি বলছি মহিলারা দখল নিয়েছে, কি চান? বাড়িতে তো মেয়ে আছে।
আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই যাতে এর আমার কোনোদিন এটা না হয়, আর এরম যেন আমাদের যে না দেখতে হয়, এমন সাজা হোক যাতে সবাই সবাই একবার চিন্তা করে চিন্তা করতে হবে, যেরকম কাজ করার আগে চিন্তা করতে হবে।
মুখ্যমন্ত্রী তো বলছিলেন দশ লাখ টাকা ওর মাকে
গোপন করার চেষ্টা করছেন, বলেই তো যাচ্ছেন, আজ পর্যন্ত তিন দিন হয়ে গেল।
মহিলাদের, উনি কি মহিলাদের দশ লাখ টাকা দিয়ে ইয়ে দিয়ে খালাসি করা হয়ে গেল? ওনার ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। একজন মেয়ে মানুষ যে মা মাটি মানুষ নিয়ে কথা বলে, সে মেয়ে ছেলের দরগোড়া রাখতে পারে না। ওই
বিল্ডিং ভাঙা শুরু হয়ে গেল,
যে মেয়ে ছেলেদের দালালি করে।
দশ লাখ টাকা দিতে
পদত্যাগ, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করবো।
দশ লাখ টাকা, তার মেয়ের দাম দশ লাখ টাকা না কেন?
একটা মানুষের জীবন কি দশ লাখ টাকা? তার সম্পদ, তার সন্তান জীবন থেকে চলে গেল, এর মূল্য কি, মূল্যায়ন কি টাকা দিয়ে করা যায় একটা সন্তানের জীবন? আজকে আমরা বাচ্চা ঘরে রেখে এসে আমরা এখানে রাস্তায় নেমেছি, আমরা জাস্টিস চাই। আমরা ওই মেয়েটা যেভাবে মারা গেছে, আমরা চাই সবাই সামনে আসুক, অপরাধী শাস্তি পাক।
দশ লাখ টাকা দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী, দশ লাখ টাকা।
আমরা শুধুমাত্র we don't want justice, we need freedom, every woman need freedom.
একদম আমি বলছি এই মুহূর্তে মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে।
সমস্ত অপরাধীদের গ্রেফতার করতে।
বলছি সজলদা, পলিটিক্যাল বাদে একটা কথা শুধু উত্তর দিন না। বলছি মুখ্যমন্ত্রী আজকে বলছিলেন, বলছি দশ লাখ টাকা না পলিটিক্যাল বাদে দশ লাখ
না, আমি আজকে পলিটিক্যাল কথা বলবো না। আমি যেই টাকা দিক তার তার কুষ্ঠ হওয়া উচিত, তার মৃত্যু হওয়া ভালো।
মুখ্যমন্ত্রীর দর কত বলুক, আমরা চাঁদা তুলে তুলে দেবো। মুখ্যমন্ত্রীর যে দরটা হবে আমরা চাঁদা তুলে দেবো।
মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। লক্ষ্মীর ভান্ডার আছে, অথচ
মুখ্যমন্ত্রীর দর কত, আমরা চাঁদা
আমরা জানতে চাই মুখ্যমন্ত্রীর দাম কত।
টাকা নিয়ে কোনো সমাধান হয় না, এটা
মাসিমা বেরিয়েছেন
হ্যাঁ, আমরা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ চাই। অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আজকে তো আমারও মেয়ে আছে, তার যদি কিছু হয় আমার মেয়ের ভবিষ্যৎ আছে তো। যার গেছে সেই তো জানবে তার কি গেছে, আমারও তো মেয়ে।
এদেরকে কেউ শাস্তি দিতে পারবে না, আমরা দিতে পারবো। মেয়েরা যন্ত্র, যেই যন্ত্রণা পেয়ে মেয়েটা মরেছে সেই যন্ত্রণাটা দিতে হবে, তবে তো বুঝবে। সেই যন্ত্রণাটা দিতে হবে, তবে তো বুঝবে যে যন্ত্রণা কাকে বলে। রাজি হবো।
নারীকে বাচ্চা নিয়ে বেরিয়েছি, আগামী প্রজন্ম কি করবে, আগামী প্রজন্ম কি করবে? আমাদের জাস্টিস চাই। দরকার নেই, দরকার নেই। এতদিন আমাদের হাত নিয়ে কি হবে যদি না মেয়েদের সেফটি থাকে? মানে পাঁচশো টাকা তো আমাদের চাই না এইসব জিনিস। আমরা শিক্ষিত, আমাদের চাকরি হোক। আমাদের আজকে পশ্চিমবঙ্গের রাস্তায় লাখ লাখ মেয়েরা নিয়ে রাস্তায় কেন নেমেছে মাঝরাত্রে? উনি তো নিজেও একজন মহিলা, ওনার মধ্যে এই বোধগম্যতা হচ্ছে না কেন? এনকাউন্টার করা উচিত ছিল।
কোনো শিক্ষিত
হ্যাঁ, দশ লাখ টাকাতে হয়ে যাবে সব। একটা মেয়ের জীবন। ওনার বাবা মা দেবে মুখ্যমন্ত্রীকে বলুন জাস্টিস চাই। উনি তো নিজেও একজন মহিলা মুখ্যমন্ত্রী, কেন বলতে পারছেন বন্ধ করার জন্য আরজি করে লাইসেন্স বাতিল করা হোক। কতজনের মুখ বন্ধ করবেন উনি?
আমি মনে করি ওর ওটা কেটে দিয়ে, যেটা দিয়ে নোংরামি করেছে ওটা কেটে দিয়ে ওর মুখের ভেতর ঢুকিয়ে দিয়ে হাসপাতাল
আমাদের হাতে ছেড়ে দিক। কোন আইন আদালতের দরকার নেই, কুপিয়ে খুন করার জন্য মেয়েরাই যথেষ্ট।
না, আমাদের টাকায় আমরা সম্ভব নয়। আমরা কোনো জায়গায় গিয়ে আমরা সেফটি পাই না। কেন?
জাস্টিস চাই।
অনেক লক্ষ্মী ভান্ডার চাই না। হ্যাঁ হ্যাঁ, দশ লাখ টাকা একটা মেয়ের মূল্য, মেয়েদের মূল্য।
আজকে যদি মুখ্যমন্ত্রী নিজের মেয়ে হতো এই দশ লাখ টাকাটা নিত।
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি শিয়ালদা ব্যাংক অফ ইন্ডিয়ার মোড় থেকে একদম জাতীয় পতাকা নিয়ে দিদিরা বেরিয়েছে। এ অসংখ্য মহিলা এই মুহূর্তে দেখা যাচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে। আপনাদেরকে ছবিটা শুধু একবার দেখাচ্ছি। এ বলছি আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে কি চান দিদি? বিচার চান?
বিচার, জাস্টিস চাই।
বিচার চান?
জ্যান্ত পুড়িয়ে মারা উচিত এ সমস্ত লোকেদেরকে।
জ্যান্ত পুড়িয়ে মারা উচিত। বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছে। বলছি পুরুষরাও বেরিয়েছেন।
এইভাবে যদি আমরা আজকে না বেরোই আর কবে বেরোবো? আজকে আমাদের ঘরেও তো মা বোন রয়েছে, আমাদের ঘরেও তো মা বোন রয়েছে। আজকে ওনাদের সাথে হচ্ছে, আর পরের মধ্যে আমাদের কারোর হবে না তার কি গ্যারেন্টি আছে? আপনি সেফ আছেন, আপনি আমরা এখন না বেরোলে আর বেরোনোর কোনো জায়গা নেই, আর কোনোদিন পারবো না।
দখলে আপনারাও সাপোর্ট করছেন, পুরুষরাও বেরিয়েছে মেয়েদের দখলের।
অবশ্যই করছি, অবশ্যই করছি।
বলছি হেঁটে চলেছেন একদম, বলছি বিচার চাই,
একদম বিচার চাই তো,
অপরাধীদের শাস্তি হোক।
হোক, আমি চাই আরো ভালো করে হোক।
এই রাতের দখল নেবে মেয়েরা, যেমনটা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে ডাক দিয়েছিল, ঠিক আমি এই মুহূর্তে রয়েছি একদম মেডিকেল কলেজ হসপিটালের সামনে। আপনারা দেখছেন ভিড়টা চোখে পড়ার মতো এই মুহূর্তে দাঁড়িয়ে, যে মেয়ে রাতের দখল অলরেডি কিন্তু কলকাতা শহরে মেয়েরা নিয়ে নিয়েছে। সবাই কিন্তু গুটি গুটি পায়ে হাঁটছে এই মুহূর্তে দাঁড়িয়ে। একটা একটা ইয়ং একটা ইয়ং ব্যাচ বলছি,
হ্যাঁ, একদম আমরা চাই জবাব,
কি চাও? আমরা শাস্তি চাই,
আমরা শাস্তি চাই।
আমরা জাস্টিস চাই। না, আমরা
হবে না, আমরা শাস্তি চাই।
মানবো না, শাস্তি শাস্তি চাই
দশ লাখ টাকা কি আছে? মানুষ, আমরা শাস্তি চাই, মানুষের জীবন চলে যাচ্ছে।
না,
না, শুনবো না,
আমরা শাস্তি চাই,
শাস্তি চাই।